ফিরে যাওয়ার আগে আরও একবার নিশীথের সবটুকু দর্শন মস্তিষ্কে মেখে আমি হেঁটে যাচ্ছি মরীচিকার দিকে। সামনে দৃশ্যমান হয়ে আছে আমাদের অসমবয়সী স্মৃতি। আমি একটা স্বস্তিপূর্ণ জীবন চেয়েছিলাম, অতঃপর জানা গেল জীবন মানেই থিয়েটার, আলো আঁধারির খেলা। সামনেই সাহারা, চোরাবালি, ধুধু তেপান্তর পেরোলেই তুমি। অথচ আমি কিংবা তুমি একটা বিন্দুতে জুড়ে আছি, মরীচিকার জীবন নয়। আমাকে নিয়ে চলো সেই সব দিনের কাছে যেখানে চোখ মেললেই তুমি ঘুমের আঁচল জুড়ে মেঘেদের বসবাস, মেঠো পথ, সূর্যমুখীর সংসার কিংবা পথ ভোলা নদী। আমাকে নিয়ে যাও সেই সব জীবনের কাছে যে জীবনে তুমিহীন চোখ বন্ধ করে ফের চোখ খুললেই মৃত্যু সামনে দাঁড়িয়ে বলবে, চল, তোর ফেরার সময় হয়ে গেছে।